আসসালামু আলাইকুম। ফিল্টারের কীট চেঞ্জ করতে অনেকেই কিন্তু ঝামেলা পড়ে। তো আমি আজকে যেহেতু চেঞ্জ করতেছিলাম, ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি পরিষ্কার পানিটাকে রেখে দিচ্ছি, কারণ এটা ধুইতে ধুইতে তো পানি খেতে হতে পারে, যার জন্য পরিষ্কার পানিটা অবশ্যই রেখে দিবেন। তো এরপর এগুলো সব কিছুকে যেগুলো আর কি ধোয়া যাবে সেগুলো সাবান দিয়ে আমি ধুয়ে নিচ্ছি ভালো মতো। তো অনেকে বলবেন Filter সাবান দিয়ে ধোয়া যায় না, এই অংশগুলো ধোয়া যায়। আর শুধুমাত্র ছাঁকনিটা ধুতে হবে না, ছাঁকনিটা আমি পরে দেখাবো কিভাবে আমি করেছি। তো আসলে যখন প্রথম আব্বা আম্মাকে দেখতাম আর কি Filter কেনার পর, তারা দুজনে মিলে এটা লাগাতো। এই দেখেন, এই যে এগুলা সবগুলো আমি খুলে নিলাম। আর এই নিচের অংশটা কিন্তু পানি থাকে, তো এই পানির অংশটা, পানিটা কিন্তু ফেলে নেবেন। ফেলে এরপর এটাকে খুলতে হবে। হ্যাঁ, এটাও আমি ধুয়ে নিব এই যে সাবান দিয়ে। এটা কিন্তু এই যে এই জায়গাটা পানি থাকে। আচ্ছা, এখন এটা আমি পানি ফেলে দিয়েছি, এটা কিভাবে খুলবো? এই যে দুই পা দিয়ে চাপ দিয়ে আমি আমার মতন করে খুলেছি। আপনাদের যদি বাসায় লোক থাকে তাহলে অবশ্যই লোক নিচের অংশটা ধরে খোলাবেন। তো এরপরে যেগুলো সব ভালো মতো খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার পর এগুলো আমি সুন্দর করে ধুয়ে নিব। এই যে এটার ভেতরেও আমি সুন্দর করে ধুয়ে নিব। এরপর এই যে দেখেন, এটা হচ্ছে Filter কিট, যেটা আর কি আমি চেঞ্জ করে লাগাবো এখন। তো এটা আমি এখন আনবক্স করছি। দেখেন এই যে এটা কিন্তু অবশ্যই অবশ্যই কোনোভাবেই আর কি পানিতে ভেজানো যাবে না। বাকিগুলো হালকা করে ধুয়ে তারপর লাগাবেন। কিন্তু এগুলো দেখেন অলরেডি কিন্তু এটা প্লাস্টিক দিয়ে মোড়ানো আছে, কিন্তু তাও হালকা করে ধুয়ে লাগানো ভালো, এই জন্য আমি বলছি। তো আমি যেটা করতাম যে আমার যখন আর কি শ্বশুর শাশুড়িকে, তো আব্বা আমাকে দেখতাম Filter দুজনে দুজনে করে চেঞ্জ করে, একটু ঝামেলা হয়। তা আমি প্রথমবার যখন কিনি, এই দেখেন এটার সাথে মেনু দেওয়া আছে, হ্যাঁ, এই মেনুটাও কিন্তু দেখে দেখে আপনারা লাগাতে পারেন। তা আমি যখন প্রথমবার কিনি, তো প্রথম যখন আমার কিট চেঞ্জ করতে হয় তখন আমার আব্বা এসে সেটা চেঞ্জ করে দিয়ে যায় আর কি, আমাকে দেখিয়ে দিয়ে যায়। তো এরপর থেকে মানে আর কি আমার হেল্পিং হ্যান্ডকে নিয়ে পরের বার আমি চেঞ্জ করি। এরপর থেকে আমি আমার একাই নিজেই করি, আমি একা একাই চেঞ্জ করি, একা একাই পরিষ্কার করি, আমার কোনো সমস্যা হয় না। এই দেখেন যেভাবে যেভাবে খুলেছি সেভাবে সেভাবে আবার লাগিয়ে নিচ্ছি। এই দেখেন, এই যে এটা কিন্তু এই যে বললাম না ফিট করতে গেলে একজন সঙ্গী দরকার, তো আমি ওই যে পায়ের মধ্যে চাপ দিয়ে চেঞ্জ করেছি। আপনারা যেভাবে লোক থাকে অবশ্যই তাকে শক্ত করে নিচেটা ধরে লাগিয়ে নেবেন। এই তো খুবই ইজি। তো এরপর এই যে বাকি অংশগুলো আমি সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তো আচ্ছা, Filter কখনো সাপোজ ধরেন কোনো সমস্যা হলে আমরা অনেক সময় উল্টে পানিটা ফেলে দিতে চাই, সেক্ষেত্রে কিন্তু ফিল্টারের কিট লাল হয়ে যায়। তো ওই কাজটা কইরেন না, আমি করে অনেকবার বিপদে পড়েছি। তো ওই যে দেখেন, এই যে মানে যেটা আর কি শুকনা রাখতে বললাম, তো ওই অংশটা আমি লাগিয়ে নিয়েছি। তো এটাতেই কিন্তু মূলত বোঝা যায় পানিটা ভালো আছে না খারাপ আছে। এরপর বাকি সব অংশ সুন্দর করে লাগিয়ে নেব। তো এই তো আমার Filter একদম রেডি। তো এখন আমি দেখাবো যে ছাঁকনিটা আমি কিভাবে ধুয়েছি। এই দেখেন আমার ছাঁকনি আর কি নতুন আছে, কিন্তু আমার সেটা লাগেনি। তো সেক্ষেত্রে আমি যেটা করেছি যে এই যে এই ছাঁকনির পরিষ্কার একটা চামচ দিয়ে এটাকে আমি এই যে একটু সামান্য
চেঁছে নিয়েছি, চেঁছে।
পর এটাকে ধুয়ে মানে আয়রনটাকে হালকা করে সরিয়ে দিয়েছি, এটাকে আমি বসিয়ে দেবো।
হয়ে গেল। এখন প্রথম যে ফিল্টারের পানিটা আসবে সেই পানিটা কিন্তু আমি ফেলে দিব, কারণ যেহেতু এটা সাবান পানি দিয়ে ধোয়া হয়েছে, তো প্রথম পানিটা আমি ফেলে দিব। হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখানে পুরোটা যখন পুরোটা ভরবে না, কারণ নিচের অংশটা ভরবে, এরপর বাকিটুকুন ভরবে। তো আমি এই দেখেন এখন আমার Filter একদম এই পরের পানিটা এটা, তো এটা খাওয়ার জন্য রেডি। এই যে দেখেন আমি পরিষ্কার পানিটা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকৃত হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।